আকাশপথে মানুষের ভ্রমণ দিন দিন বাড়ছে। স্বল্প সময়ে ঝামেলা ছাড়াই গন্তব্যে পৌঁছানো যায় বলে বাড়ছে এর জনপ্রিয়তা। আকাশপথে ভ্রমণ সামর্থ্যবানদের কাছে সবচেয়ে জনপ্রিয়। সেজন্য বিশ্বজুড়ে দিন দিন বাড়ছে উড়োজাহাজের ওড়াউড়ি। বিশ্বের সেরা এয়ারওয়েজের নাম বললেই প্রথমে আসবে কাতার এয়ারওয়েজের নাম। দোহাভিত্তিক কাতার এয়ারওয়েজের বহরে আছে দুইশোটির বেশি উড়োজাহাজ আছে। সংস্থাটির উড়োজাহাজ চলাচল বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তেই। তারপরের এয়ারওয়েজটির নাম সিঙ্গাপুর এয়ারওয়েজ। যাত্রী সেবায় সবচেয়ে মনোযোগী এই সংস্থাটি। ন সিঙ্গাপুর এয়ারলাইন্সের সদর দপ্তর সিঙ্গাপুরে। সংস্থাটির বহরে একশো আশিটির বেশি উড়োজাহাজ আছে। একশো দশটির বেশি গন্তব্যে চলাচল করে এই সংস্থার উড়োজাহাজ। তালিকার তিন নম্বরে আছে এমিরেটস এয়ারলাইন্সের নাম। তারা আধুনিক ও আরামদায়ক উড়োজাহাজ পরিচালনা করে। প্রতিদিন ছয়টি মহাদেশ জুড়ে তারা সেবা দেয়। একশো বায়ান্নটি গন্তব্যে চলাচল করে সংস্থাটির উড়োজাহাজ। সেরা সংস্থা হওয়ার দৌড়ে পরের নামটি অল নিপ্পন এয়ারওয়েজের। দুটি হেলিকপ্টার নিয়ে উনিশশো বায়ান্ন সালে যাত্রা শুরু করে এনএ। পরে তারা জাপানের বৃহত্তম উড়োজাহাজ সংস্থা হয়ে ওঠে। তালিকার শেষ নামটি ক্যাথে প্যাসিফিক এয়ারওয়েজ এর। এটি হংকং ভিত্তিক উড়োজাহাজ সংস্থা। সংস্থাটির বহরে প্রায় দুইশোটি উড়োজাহাজ রয়েছে। পরের ভ্রমণে আপনি বেছে নেবেন কোনটি জানিয়ে দিন আমাদের।